Hello everyone, welcome to my channel Rakesh Tutorial. আজ আমি একাদশ শ্রেণীর ফার্স্ট সেমিস্টারের বাংলা মডেল পত্র নিয়ে আলোচনা করব। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে যে মডেল সেট দেওয়া হয়েছে সেই মডেল সেটের বাংলা অংশ নিয়ে আলোচনা করব। ইতিপূর্বেই আমার চ্যানেলে ইতিহাসের মডেল নিয়ে আলোচনা করা হয়েছে। তোমরা অনেকে রিকোয়েস্ট করেছিলে যে বাংলা ভূগোলের মডেল দিলে ভালো হয়। তো আজকের ভিডিওটি বাংলা এবং বাংলার জন্য। তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করে জানাও, বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করো। আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করো। আর তোমাদেরকে বলি, বাংলায় প্রথম কুড়ি পঁচিশটা এমসিকিউ যে দেওয়া হয়েছে সেক্ষেত্রে কিন্তু অনেকটা সোজা, কিন্তু পরবর্তীকালে যে শূন্যস্থান দেওয়া আছে সেগুলো কিন্তু বেশ খুঁটিয়ে খুঁটিয়ে পড়তে হবে। তাছাড়া সত্য মিথ্যা কীভাবে করতে হয় সেটা আমি আলোচনা করেছি এই আলোচনায়। তাহলে চলো শুরু করা যাক আজকের আলোচনা। ফার্স্ট কোশ্চেন দেখো, সঠিক উত্তরটি নির্বাচন করো। এক, পুঁই পাতায় জড়ানো দ্রব্যটি ছিল। চারটি অপশান রয়েছে, চিংড়ি মাছ, কুচো মাছ, লোটে মাছ, খোলসে মাছ। অ্যান্সার হবে ক, চিংড়ি মাছ। দুই, সহায় হরির স্ত্রীর নাম ছিল, অপশান ঘ, অন্নপূর্ণা। আমি আর অপশান বলছি না, শুধু সঠিক উত্তর বলছি। তিন, যত পাথুরে বোকা সব মরতে আসে আমার ঘাড়ে, পাথুরে বোকা কথাটির অর্থ কী? অ্যান্সার ঘ হবে, যার মাথা পাথরের মতো নিরেট, বোঝালেও বোঝে না। চার, ক্ষেন্তির হাটের সেফটি পিনটার বয়স খুঁজতে গেলে কোন যুগে গিয়ে পড়তে হয়? অ্যান্সার খ হবে প্রাগ ঐতিহাসিক যুগে। পাঁচ, বরজ পাতার বন থেকে পনেরো ষোলোশো এর ভারী মেটে আলু তুলেছিল কে? সহায়হরি। গ। ছয়, এ সংসারে ক্ষীর, সর, দুগ্ধ, দধি, মৎস্য, মাংস সকলেই তোমরা খাইবে, আমরা কিছু পাইব না, উক্তিটি কার? অ্যান্সার হবে বিড়ালের। সাত, অধর্ম চোরের নহে, অধর্ম কার? অপশান গ, কৃপণ ধনীর। আট, কমলাকান্তকে আফিমের নেশা করতে হয়েছিল কেন? অ্যান্সার হবে ঘ, নেশা ছাড়া তিনি থাকতে পারেন পারতেন না বলে। নয়, বিদ্যার সাগর তুমি বিখ্যাত, অপশান ঘ, ভারতে। দশ, অমৃত ফল কে যোগায়? অ্যান্সার হবে ঘ, গ, দীর্ঘশির তরুদল। এগারো, কার মধ্যে সকল কালের কেতাব, সকল কালের জ্ঞান রয়েছে? অ্যান্সার ঘ হবে মানুষের মধ্যে। বারো, সাম্যবাদী কবিতায় শাক্যমুনিকে মানুষের মহাবেদনার ডাক শুনে রাজ্য ত্যাগ করতে দেখা যায় সিদ্ধার্থকে। তেরো, ডানাওয়ালা বুড়োকে দেখে প্যালায়ও এলিসেন্টার কি মনে হয়েছিল? অ্যান্সার হবে খ, ডুবো জাহাজের নাবিক। চোদ্দো, বুড়োকে বারদরিয়ার ছেড়ে আসা হবে ভেলায় চাপিয়ে।
পনেরো, কবিকে ওরা ভয় পায় যখন গান যুদ্ধের শস্ত্র হয়ে ওঠে। ষোলো, ফাঁসির মঞ্চ মিলিয়ে যাচ্ছে মাটিতে, এখানে কি বোঝানো হয়েছে? অত্যাচারের অবসান। সতেরো, ভারতে প্রচলিত দ্রাবিড় ভাষা বংশের একটি প্রধান ভাষা হলো তামিল। আঠারো, ওরাও উপজাতির ভাষা হলো কুরুক। উনিশ, মধ্য ভারতীয় আর্য ভাষার অপর নাম কি? প্রাকৃত। কুড়ি, প্রাচীন বাংলা ভাষার আনুমানিক সময়সীমা হলো নশো থেকে বারোশো খ্রিস্টাব্দ। একুশ, ব্যবহারিক বৈচিত্র্যের নিরিখে ভাষাকে দুটি ভাগে ভাগ করা যায়, যথা কথ্য, লেখ্য। বাইশ, লিচু এবং চা শব্দ দুটি কোন ভাষা থেকে বাংলা এসেছে? চীনা। তেইশ, পশ্চিমবঙ্গের পশ্চিমাঞ্চলে কোন উপভাষার ব্যবহার দেখা যায়? ঝাড়খণ্ডী, মানে পুরুলিয়া, বাঁকুড়া এই সাইডে। চব্বিশ, অভিশ্রুতির যে ভাষা উপভাষার বৈশিষ্ট্য সেটি হলো রাঢ়ী। পঁচিশ, হরপ্রসাদ শাস্ত্রী আবিষ্কৃত চর্যাপদের পুঁথিটির নাম হলো চর্যাচর্য বিনিশ্চয়। ছাব্বিশ, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটি যে কটা খণ্ডে বিন্যস্ত তা হলো তেরোটি। সাতাশ, দৌলত কাজী রচনা করেছিলেন সতী ময়নার কাহিনী। আঠাশ, ইহাদের ভাব দেখিয়া মনে হইতেছিল কাহার ঘরে ড্যাশ দিবার উদ্দেশ্যে চলিয়াছে। শীত। শূন্যস্থান পূরণ দেখো কটি রয়েছে। উনত্রিশ, যে জন আশ্রয় লয় সুবর্ণ চরণে। তিরিশ, মায়ের ড্যাশ বুকে নিয়ে বেদনাশ্রু। দেখো তাহলে কবিতার লাইনগুলো কিন্তু খুব সূক্ষাতি সূক্ষ্মভাবে পড়তে হবে তোমাদেরকে। একত্রিশ, ভোটচিনা ভাষার সঙ্গে ড্যাশ মিশ্রণ অতি অল্প। অ্যান্সার হবে সংস্কৃতের। বত্রিশ, ড্যাশকে অবলম্বন করেই বাংলা সাহিত্যে প্রথম জীবনী সাহিত্যের সূত্রপাত ঘটে। অ্যান্সার হবে শ্রী চৈতন্য। আচ্ছা, এরপর দেখো বলেছে ক্রম অনুযায়ী বাক্যের পূর্ণ বিন্যাস করো, মানে হচ্ছে এটা রিঅ্যারেঞ্জ। দেখো চারটি দিয়েছে এখানে, পুঁই শাকের ওপর তাহার এই মেয়েটির কিরূপ লোভ, তারপর চালের বাতায় গোজা ডালা হইতে শুকনো লঙ্কা পাড়িতে লাগিলেন, অর্ধেকগুলো কিন্তু একা আমার, এই রূপে চুপি চুপি পুঁইশাকের তরকারি বাঁধিলেন। দেখো এখানে হবে তিন আগে হবে তিন চার এক দুই, মানে হচ্ছে আগে হবে অর্ধেক, অর্ধেকগুলো কিন্তু একা আমার, তারপরে হবে এই রূপে চুপি চুপি পুঁইশাকের তরকারি বাঁধিলেন, তারপরে হবে এক পুঁইশাকের ওপর তাহার এই মেয়েটির কিরূপ লোভ, আর দুই হচ্ছে চালের বাতায় গোজা ডালা হইতে শুকনা লঙ্কা পড়িতে পাড়িতে লাগিলেন। তা দেখো কতটা নিখুঁতভাবে বই পড়তে হবে, তাহলে কিন্তু তোমরা শূন্যস্থান পূরণ বা রিঅ্যারেঞ্জগুলো পারবে, নাহলে কিন্তু গতানুগতিক যদি মুখস্থ করে যাও তাহলে কিন্তু পারবে না। এরপর দেখো থার্টি ফোর, পেলাও পেলায়ও কথা বলার চেষ্টা করলে ডানাওয়ালা বৃদ্ধ দুর্বোধ্য বুলিতে জবাব দেয়, তাকে পেলাও। এটা দুই তিন চার দেখে নাও, এখানে হবে তিন দুই এক চার, মানে আগে হচ্ছে তিন, তারপর দুই, তারপর এক, তারপর হবে চার। সঠিক উত্তর অপশান ঘ। থার্টি ফাইভ সংস্কৃত দেখো, থার্টি ফাইভ কী রয়েছে? সংস্কৃত, প্রাকৃত আছে, পালি, বাংলা, চারটে অপশান দিয়েছে এখানে। চারটের মধ্যে দেখো তিন, মানে আগে হবে কি পালি ভাষা এসছে, সরি এক তিন দুই চার, মানে হচ্ছে আগে এসছে সংস্কৃত, তারপর পালি, তারপর এসছে প্রাকৃত ভাষা, তারপর থেকে প্রাকৃত মাগধী অপভ্রংশ থেকে এসছে বাংলা লাস্টে। থার্টি সিক্স দেখো ম্যাচিং রয়েছে, যে স্তম্ভ মিলিয়ে সঠিক বিকল্পটি নির্বাচন করো। বেশি মিষ্টি খেতে পারে না কে? রাধি। পিঠে খেতে ভালোবাসে কে? ক্ষেন্তি। ক্ষেন্তির বিয়ে হয় কোন মাসে? বৈশাখ মাসে। অন্নপূর্ণার মতে পুঁইশাক পুঁততে হয় কোন মাসে বা কোন কালে? বর্ষাকালে। তাহলে হচ্ছে একেরটা হবে ডি। দেখো এখানে ডি কটা আছে? ডি তিনটে ডি আছে, ফলে দুই দেখো দুইয়েরটা কী আছে? দুইয়েরটা হচ্ছে এ, দুই এ আছে না নেই? হ্যাঁ এখানেও আবার আছে খ আর গ, তাহলে ডি কিন্তু এখানে ঘ কিন্তু ফাইনাল থেকে ক প্রথম থেকে বাদ পড়ে গেছে, ঘ বাদ পড়ে গেল, খ আর গ এর মধ্যে এখন লড়াই চলছে। দেখো এবারে তিন নম্বর দেখো ক্ষেন্তির বিয়ে হয়, তাই তো? তিনেরটা কী হবে? বি, এখানেও বি আছে, এখানেও বি আছে, কিন্তু এখানে দুটো অপশানে সেম দিয়েছে দেখো। তাহলে এই যদি এরকম কোনো ক্ষেত্রে হয় দেখা যায় দুটো অপশান সেম রয়েছে, তাহলে কিন্তু যে কোনো একটা লিখলেই হয়ে যাবে, অনেক সময় এরকম প্রিন্টিং মিস্টেক হয়ে যায়। থার্টি সেভেন দেখো বাইবেল হবে খ্রিস্টান ধর্মেদের প্রধান ধর্মগ্রন্থের নাম, ত্রিপিটক হচ্ছে বৌদ্ধদের, জেন্দাবস্থা হচ্ছে পারসিকদের, গ্রন্থ সাহিব হচ্ছে শিখদের। তাহলে এখানে কি একের হচ্ছে কি একের হবে বি, দেখো একের বি আছে, এটা এটা দুটো আছে, তাহলে খ ঘ বাদ, ক আর গ এর মধ্যে যে কোনো একটা হবে। ত্রিপিটক জানো বৌদ্ধদের হবে, তাই তো? তাহলে দু নম্বর হচ্ছে কি সি, তাহলে এখানে দুই সি পুরো পরিষ্কার দেখা যাচ্ছে এখানে থার্টি সেভেন ক। এবার দেখো বড় চণ্ডীদাস কি লিখেছেন? শ্রীকৃষ্ণ কীর্তন। মুকুন্দ চক্রবর্তী লিখেছেন শ্রীকৃষ্ণ চণ্ডীমঙ্গল, মালাধর বসু লিখেছেন শ্রীকৃষ্ণ বিজয়, বিদ্যাবতী লিখেছেন বৈষ্ণব পদাবলী। তাহলে এখানে কি অপশান একেরটা কি আছে? বি। তাহলে দেখো এখানে একের বি কোনো আছে না নেই, কিছু নেই, কোনোটাই একের বি নেই, তাহলে থার্টি এইট ক চোখ বন্ধ করে তোমরা অপশান দিতে পারো। এরপর দেখো থার্টি নাইন আর ফর্টি লাস্ট দুটো যে রয়েছে সত্য মিথ্যা নির্ণয় করতে বলেছে। দেখো কমলাকান্তর বসার ঘরে ঝিমোচ্ছিল, না ভুল। প্রসন্ন কমলাকান্তের জন্য দুধ রেখে গেছিল, ঠিক। দুধের মালিক মঙ্গলা ঠিক, বিড়াল কমলাকান্তের আফিম খায়, এটা ভুল। তাহলে ট্রু, প্রথমে সত্য, প্রথমে মিথ্যা, তারপর সত্য। দেখো মিথ্যা সত্য আছে কোথাও? হ্যাঁ মিথ্যা সত্য না, দেখো মিথ্যা সত্য একটা আছে। দেখো তাহলে হিসাব মতো মিথ্যা সত্য মিশে যাচ্ছে। দেখো যদি এরকম কোনো কনফিউশন থাকে তাহলে তোমরা যেটা ধরো পারছো না, ধরো তিনেরটা নিয়ে কনফিউশন, তিনেরটা ধরে নাও যে কী হবে, যে মঙ্গলা খেয়েছিল না অন্য কেউ খেয়েছিল, ঠিক আছে। তো সেক্ষেত্রে কী করবে, তোমরা বাকি অপশানগুলো দেখবে, বাকি অপশানগুলো দেখে তখন তোমাদেরকে একটু ভেবে চিন্তে করবে, হঠাৎ করে সার্কেল করবে না, আগে আগে ভাববে, ভাবার পরে সার্কেল করবে। দেখো কেন সত্য মিথ্যা বা রিঅ্যারেঞ্জ বা হচ্ছে ম্যাচিং এগুলো একটু ক্রিটিক্যাল তো। এ দেখো লাস্ট হচ্ছে বিবৃতি ও কারণের মধ্যে সঠিক সম্পর্ক নিরূপণ করো। নিম্নে প্রদত্ত প্রশ্নটিতে দুটি অংশ রয়েছে, প্রথম অংশটি বিবৃতি এবং দ্বিতীয় অংশটি কারণ। নির্দেশনা অনুযায়ী সঠিক উত্তরটি সন্ধান করো। দেখো এখানে বিবৃতি বলছে কি, চোরের দণ্ডবিধান কর্তব্য, কারণ না হলে সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি হবে। কিন্তু এখানে এ এবং আর দুটোই ঠিক, কিন্তু আর এর সঠিক ব্যাখ্যা কিন্তু নয়, কারণ চোরের দণ্ডবিধান যে কর্তব্য কিন্তু না হলে সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি হবে, এটা কিন্তু ভুল, মানে ঠিক হলো কিন্তু এর সঙ্গে কোনো লিঙ্ক নেই।